নমস্কার, Kakali's own চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সম্প্রতি বেশ কয়েকবার বিমানে ওঠানামা করতে হয়েছিল আমাকে। উপর থেকে, অনেক উপর থেকে নিচের দিকে তাকিয়ে পৃথিবীটাকে লাগছিল খেলাঘরের মতো, যেন এক ঘুমন্ত সভ্যতা। তো নানান রকম ভাবনা মাথায় পাক খাচ্ছিল। ভাবতে ভাবতে একটা লেখাও মাথায় উঁকি দিয়ে গেল। সেই লেখারই সংকলন আজকের আমার এই পাঠ, তার সঙ্গে উপর থেকে পৃথিবীকে দেখার কিছু ছবি। কেমন লাগলো জানাবেন। মহাশূন্যের উপর থেকে অনেক নিচে মেঘ, মেঘের আবছায়ে চলমান সভ্যতাকে দেখাচ্ছে খেলাঘরের মতো। প্লেটের তারতম্যে সবুজ, সাদা, ধূসর রঙে কখনো বা সর্পিল ছায়াপথ। অসীম আকাশে গনগনে আলোর তীব্র আঘাত আড়াল করতে মেঘেরা পেতে দিয়েছে বুক। নদী বরাবর মাতৃসভ্যতা ব্রহ্মাণ্ডে বিছিয়ে আছে, ছড়িয়ে আছে দিক বিদিক। মনে হয় খুব ধীরে অতিক্রম করে চলেছি একটার পর একটা যুগ, শতাব্দী, সভ্যতা, যেন চাকা বা আগুন আবিষ্কারের আগে অথবা পরে পৃথিবী নিঝুম ঘুমে মগ্ন, যেন কোনো অনির্দেশ অপেক্ষায় ঘুমন্ত সভ্যতা শান্ত, স্তব্ধ, যেন জাদুকাঠির আশ্চর্য ছোঁয়া পেলে চোখ মেলেই শুরু করে দেবে অগ্রগতির উল্লম্ফন। এইটুকুই, ধন্যবাদ।
বিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।